This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Dooars ও তরাই অঞ্চলের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের জমির আইনি মালিকানা বা দীর্ঘমেয়াদী লিজ নিশ্চিত করার দাবিতে সরব হয়েছে ডুয়ার্স মেল্লাতে ইসলামিয়া সোসাইটি অর্থাৎ DMI. প্রশাসনিক হস্তক্ষেপ চেয়ে সংগঠনের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমেল পাঠানো হয়েছে। সংগঠন সূত্রে খবর, শুধু মুখ্যমন্ত্রী নন, রাজ্য সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি মোশাররফ হোসেন, মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আব্দুল সাত্তার এবং জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার জেলা শাসকদের কাছেও বিষয়টি লিখিতভাবে জানানো হয়েছে। DMI এর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মিজানুর রহমান জানান, উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বহু মন্দির, মসজিদ, গির্জা ও গোম্ফা সরকারি জমি চা বা চা বাগানের জমির ওপর অবস্থিত, কিন্তু স্থায়ী লিজ বা পাট্টা না থাকায় উন্নয়নমূলক কাজে বাধা সৃষ্টি হচ্ছে। বিশেষ করে চা বাগান কর্তৃপক্ষের কাছ থেকে এনওসি না মেলায় কবরস্থান বা মন্দির সংস্কারের মতো কাজও অনেক সময় থমকে যাচ্ছে। DMI এর দাবি, সংশ্লিষ্ট ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে নিরানব্বই বছরের দীর্ঘমেয়াদী লিজ বা পাট্টা প্রদান করা হোক। সংগঠনের মতে এতে আইনি নিরাপত্তা নিশ্চিত হবে এবং প্রশাসনিক জটিলতাও অনেকটাই কমবে। রাজ্য সরকার দ্রুত ইতিবাচক পদক্ষেপ নেবে বলেই আশাবাদী সংগঠনটি।
এটা জনসাধারণের দাবি, এটা একটা খুব ভালো প্রস্তাব যে আমাদের অত্র ডুয়ার্স এলাকা, ডুয়ার্স তরাইয়ে যে বনবস্তি চা বাগান যে রয়েছে, আমরা এখানে সমস্ত জনজাতি বিভিন্ন ভাষাভাষীর মানুষ এখানে আমরা বসবাস করি। তো সেক্ষেত্রে আমাদের মনে হলো যে যে বাগান টি গার্ডেন এলাকায় বা বনাঞ্চল এলাকায় যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি রয়েছে, মসজিদ, মন্দির, চার্চ, গুরুদুয়ারা, গুম্ফা, তো এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে যদি সরকার নাইনটি নাইন ইয়ার্স অর্থাৎ নিরানব্বই বছরের লিজ হিসেবে প্রত্যেকটা কমিটি, যেমন মসজিদ কমিটি রয়েছে, মন্দির কমিটি রয়েছে, সেই কমিটিদের যদি নাইনটি নাইন ইয়ার্সের লিজ হিসেবে দেওয়া হয়, তাতে হচ্ছে যে এটা সরকারের পক্ষেও একটা ভালো দিক এবং জনসাধারণ উপকৃত হবে। আর সরকারি কোনো প্রজেক্ট, কোনো কাজকর্মক্ষেত্রে যেমন কবরস্থানের বাউন্ডারি ওয়াল, চার্চের বাউন্ডারি ওয়াল বা শ্মশানঘাটের চুল্লি, বিভিন্ন ক্ষেত্রে কী হবে যে এটা যেহেতু লিজ দিয়েছে গভর্নমেন্ট এই জমিতে, এই জমিতে ডেভেলপমেন্টের কাজ করা যেতে পারে।